খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়ে মাহেশ। প্রভু জগন্নাথ খেতে খুব ভালোবাসেন, তাই তার জন্য রথযাত্রার হরেক পদের রান্না হয় রথযাত্রার দিন। মাহেশ জগন্নাথ মন্দিরের রন্ধনশালায় ভোররাত থেকেই তাই ব্যস্ততা থাকে। জগন্নাথ পছন্দ করেন খিচুড়ি, মালপোয়া, সুভদ্রার পছন্দ পায়েস, বলভদ্রের পছন্দ পোলাও। এছাড়া আলুর দম, ধোকার ডালনা, পনির, চাটনির পত্র রয়েছে। মহেশ প্রসঙ্গে বলা হয়, নিত্য পুজো, নিত্য ভোগ, নিত্য শাস্ত্রপাঠ, ভক্ত জনক জানে তাই মহেশ শ্রীপাঠ। আজ রথযাত্রায় জগন্নাথ দেব পৌঁছে যাবেন মাসির বাড়িতে। সেখানে ভালো ভালো খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরতে চান না তিনি। তখন লক্ষ্মীদেব লেঠেল বাহিনী পাঠিয়ে ভাণ্ডার লুট করান। জগন্নাথ দেব খেতে ভালোবাসেন, তাই স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে 56 রকমের ভোগ নিবেদন করা হয়। এছাড়াও রথের দিন রান্না নানা রকমের ভোগ নিবেদন করা হয় প্রভুকে। মাহেশ জগন্নাথ মন্দিরের সেবায়িতরা জানান, খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন পদ প্রত্যহ প্রভু জগন্নাথকে ভোগ নিবেদন করা হয়। রথযাত্রার দিন বিশেষ আয়োজন করা হয় মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। ভোরবেলা মঙ্গল আরতির পর প্রভুকে স্নান করিয়ে ভোগ নিবেদন করা হয়। এর পাশাপাশি আজ বিশেষ ভোগ তৈরি হয়েছে। বিভিন্ন রকমের ভাজা, তরকারি, অরহর ডাল, আলুর দম, পোলাও, ছানার তরকারি, ধোকা, চাটনি, মালপোয়া নিবেদন করা হয়েছে প্রভুকে। সকালে ভোগ নিবেদনের পর মন্দিরের চাতালে আনা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। সকাল থেকেই ভক্তদের ভিড় জমে মন্দির চত্বরে। ফুল তুলসীর মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করছে অগণিত ভক্ত। পাশাপাশি ভক্তরাও কেউ এনেছেন সন্দেশ, কেউ বা মালপোয়া, আবার ছানার মিষ্টান্ন দিয়ে পুজো দিয়েছেন প্রভুর চরণে। ভক্তদের উদ্দেশ্যে ভোগ বিতরণ করা হচ্ছে মন্দির থেকে। খিচুড়ি, অন্ন, পায়েস, মালপোয়া ভোগ পেতে ভক্তদের লাইন পড়ছে।
মহাপ্রভুর জন্য যে ভোগ নিবেদন করা হয়, আজকে তো অনেক ভোগ রান্না হয়েছে, কি কি হলো?
আমাদের কথিত আছে খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মাহেশ। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের প্রতিদিনে খিচুড়ি অন্ন পায়েস দিতেই হয় এবং আজকের দিনে আমাদের বিশেষ ভোগও আছে। পোলাও হচ্ছে, ধোকা হচ্ছে, পনির হচ্ছে, মালপোয়া হচ্ছে, সব রকম ভোগের ব্যবস্থা আছে প্রভু।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।